আজ শুভ রাখিবন্ধন উৎসব পালন হচ্ছে গোটা রাজ্য জুড়ে। তারই সমন্বয়ে আজ পিয়ারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পিয়ারপুর পুলিশ ফাঁড়ির সামনে পালিত হলো রাখি বন্ধন অনুষ্ঠান কর্মসূচি। পথ চলতি মানুষদের ও পিয়ারপুর পুলিশ ফাঁড়ির আধিকারিকদের এবং পাশেই ট্রাফিকে কর্তব্য পালিত পুলিশ কর্মীদের হাতে রাখি বন্ধন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার যুব সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী, বিকাশ দাস, পিয়ারপুর অঞ্চল তৃণমূল সভাপতি সহ স্থানীয় দলীয় কর্মীরা। আজকের এই অনুষ্ঠানে এসে যুব সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী ও মূল উদ্যোক্তা বিকাশ দাস কি জানালেন শুনে নেব। Bureau report, Janata Express digital.
দেখুন, 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখিবন্ধন উৎসব রাস্তায় নেমে পালন করেছিলেন। তার একটাই কথা ছিল যে এই বাংলায় এবং এই ভারতবর্ষে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমরা সকলে একসাথে থাকব। এই বাংলাকে যদি কোনো অপশক্তি দ্বিখণ্ডিত করতে আসে তাহলে আমরা সেটার জবাব দেব। সেই সময় 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর রাস্তায় নেমেছিলেন ধর্মের ভিত্তিতে যাতে বাংলা ভাগ না হয়, ভাষার ভিত্তিতে যাতে বাংলা ভাগ না হয় সেই আন্দোলন করতে। আজকে 2025-এ মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন সেই একই ইস্যুতে, যে ধর্মের ভিত্তিতে যাতে বাংলা ভাগ না হয়, ভাষার ভিত্তিতে যাতে বাংলা ভাগ না হয়। দেখুন, আমাদের রাজ্য সরকারের ওপর বা রাজ্য সরকারের মানে রাজ্য পুলিশের উপর তো ভরসা রাখতে পারিনি। আমাদের রাজ্য পুলিশ যখন কেসটা নিয়েছিল, তো আপনারা সবাই জানেন যে 24 ঘন্টার মধ্যে দোষী ধরা পড়েছিল। তারপর সিবিআই হয়েছে। সিবিআই আসার পর কিন্তু রাজ্য পুলিশ যেই দোষীকে ধরেছিলেন, মানে তারপর কিন্তু সিবিআই নতুন করে কোনো দোষী আসতে মানে নিয়ে আসতে পারেনি, দোষীর মুখ আমাদের সামনে নিয়ে আসতে পারেনি। সুতরাং আমার মনে হয় যে রাজ্য পুলিশের উপর যদি ভরসা রাখতো তিলোত্তমার পরিবার বা গোটা বাংলা, তাহলে আজকে যেই অপরাজিতা বিল, সেই বিল যদি পাশ হতো, সেই বিলের ইয়েতে আজকে যারা আমার বোনকে সেদিনকে মানে যে আমার বোনকে সেদিনকে ওইভাবে নৃশংসভাবে হত্যা নামতে পারেন, সেটা নামতে পারেন, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি করার আছে? মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন অপরাজিতা বিল, সেটা কেন্দ্র পাশ করতে দেয়নি, সেটা রাষ্ট্রপতি পাশ করতে দেননি। আজকে অপরাজিতা বিল হলে কিন্তু আমাদের শুধু তিলোত্তমা নয়, আমার বাড়ির বাংলার, এই বাংলার শুধু নয়, এই ভারতবর্ষের কোনো বোনরা কিন্তু এইভাবে নির্যাতিত হতো না। তাহলে কার স্বার্থে আজকে অপরাজিতা বিল পাশ করতে দেওয়া হচ্ছে না, এটা আমাদের কাছে প্রশ্ন। হ্যাঁ, ওনারা রাত জাগুন দিন জাগুন, আমাদের অসুবিধা নেই। তার কারণ এই বাংলা মেয়েদের জন্য এতটাই সেফটি যে এই বাংলায় মেয়েরা রাত জাগার আহ্বান দিতেই পারেন। বাংলা সুরক্ষিত নয়, বাংলা সুরক্ষিত নয় যারা বলছে তারা সিপিএমের হারমাত বাহিনী 34 বছর দেখে এসছে। এবং আমি বলবো এই বাংলায় আজকে আমার কথা নয়, কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী এই কলকাতা হচ্ছে সবচেয়ে সেফেস্ট সিটি। সুতরাং এটা আমার কথা নয়, আমি তৃণমূল কংগ্রেস দলটা করি বলে আমি বলছি সেটা নয়, এটা কেন্দ্রের রিপোর্ট, আপনারাও দেখে যাবেন, মানে দেখে নেবেন যে কলকাতা হচ্ছে সবচেয়ে সেফেস্ট সিটি।
এভাবে বামফ্রন্ট আমাদের মানে বিভক্ত করে রাখতো এবং মানুষে মানুষের দাঙ্গা সৃষ্টি করে রাখতো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন যে সম্প্রীতির বার্তা, হিন্দু মুসলিম একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, সেই বার্তা পৌঁছে দিতে তখনই শুরু হয়েছিল এই রাখি বন্ধন অনুষ্ঠান আমাদের এখানেই এই পিয়ারাপুর ফাঁড়ির মোড়ে পিয়ারাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে শুরু হয়েছে। আজও সেই বার্তা আমরা নেত্রীর কথা মতো করে চলেছি অনুষ্ঠান। আমরা প্রায় প্রায় 30 বছর হতে চললো, 30 বছর ধরে একভাবে আমরা এই প্রোগ্রাম করে যাচ্ছি, আজও চালিয়ে যাচ্ছি। তো এইভাবে আমরা এগিয়ে যেতে চাই আমাদের নেত্রীর নির্দেশ মতো। বিকাশ দাস, সভাপতি, পিয়ারাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।